তো এই ভিডিওতে হচ্ছে আমরা দেখব আমাদের এই যে TikTok অ্যাকাউন্ট আমরা কানেক্ট করেছিলাম, এই অ্যাকাউন্টটাকে হচ্ছে আমরা আমাদের অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে হবে, রাইট? আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা আমাদের ভিপিএনটা বন্ধ করে দিতে পারবো, সমস্যা নাই। আমাদের যখন অ্যাড অ্যাকাউন্টটা আর হচ্ছে আমাদের বিজনেস সেন্টারটা হয়ে যাবে তখন আমরা ভিপিএন বন্ধ করে দিতে পারবো। তো আমি এখন হচ্ছে এখান থেকে যে বিজনেস অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, রাইট? তো আমি হচ্ছে আমাদের এই যে TikTok অ্যাকাউন্ট এবং এখানে ক্লিক করলাম, করার পরে এখানে দেখেন অ্যাড ডেলিভারি, এখানে আসলাম, দেন লিঙ্ক অ্যাকাউন্ট, এখান থেকে হচ্ছে আমার এই যে অ্যাড অ্যাকাউন্ট যেটা আমরা ক্রিয়েট করেছি সেটাকে আমি কানেক্ট করে দিলাম। ওকে, তাহলে কি হলো? তাহলে হচ্ছে আমার এই অ্যাকাউন্টটা কিন্তু আমার অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। এখন একটা সিম্পল কাজ, সেটা হচ্ছে আমার সরাসরি হচ্ছে এখন কি করতে পারবো, আমরা অ্যাড রান করতে পারবো। কিভাবে? আমরা যদি এখান থেকে চলে যাই অ্যাড ম্যানেজারে, তাহলে হচ্ছে আমরা এই যে আমাদের অ্যাড ম্যানেজারে চলে আসলাম, তাহলে হচ্ছে আমরা কি করব, আমরা অ্যাড দিব, রাইট? সো আমরা হচ্ছে এই যে আমাদের অ্যাড ম্যানেজার আছে, এখানে ক্লিক করলাম, করার পরে আমাদেরকে আমাদের অ্যাড ম্যানেজারে নিয়ে আসবে, রাইট? তো আজকে এই পর্যন্ত, নেক্সট টিউটোরিয়ালে আমরা অবশ্যই কিভাবে ক্যাম্পেইন ক্রিয়েট করে সেটা দেখব।